আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, আজকে মূলত টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আপনারা যে আজকের ভিডিওটি মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর পর্ব। তো আজকের উত্তর পর্বটা হচ্ছে 9 নাম্বার। আমি বেশ কিছুদিন ধরেই অনেকগুলো কমেন্ট পাচ্ছি এবং সময়ের স্বল্পতার কারণে হয়তো অনেকেই কমেন্টের উত্তরগুলো দিতে পারিনি, আবার অনেকেই দিয়ে দিয়েছি। আমি যে কমেন্টের উত্তরগুলো দিতে পারিনি মূলত তাদের কমেন্টে নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা যারা দেখছেন আমার ভিডিওটি, যারা আমার সাথে যাবৎ রয়েছেন অথবা যারা প্রথম দেখছেন, তাদেরকে আমি বলবো যে আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমি সবসময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলো নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই এক ভাইয়ের কমেন্টটি আমি নিচ্ছি, যিনি লিখেছেন মূলত, ভাই আমার 12টি মুরগি দেশি, একটাও কুচে হয় না, কুচের আওয়াজ করে কিন্তু বসে না। তো দেখুন ভাই, আমি বেশ কিছু ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে কুচে আসার এমন কোনো মেডিসিন বা কুচে নিয়ে আসা যায় এমন কোনো মেডিসিন এখনো আবিষ্কার হয়নি, ঠিক আছে? এটা সম্পূর্ণ একদম প্রাকৃতিক বিষয়, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি প্রথম সাইকেলে মানে ডিম দেওয়ার পরে মুরগি কুচে না হয়, তাহলে পরবর্তী বার পর্যন্ত আপনাকে অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে, ঠিক আছে? কেননা এটা একটা প্রাকৃতিক নিয়ম। তো প্রকৃতির উপরে যেহেতু আমাদের কারোর হাত নেই, সুতরাং এখানে অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপর দ্বিতীয় কমেন্টটি আমি নিচ্ছি, সেটি হচ্ছে যে লিখেছেন রিয়া আমজাদ, ভাইয়া আমার মুরগিটি বাচ্চা নিয়ে নেমেছে 25 দিন হলো, এখন কি 30 দিন হলে বাচ্চা থেকে মাকে আলাদা করব? আর আলাদা করার কতদিন পর ডিম দেবে? তো দেখুন, আপনি প্রশ্ন করেছেন দুটি মূলত, যে আপনার মুরগির বাচ্চার বয়স 25 দিন, এখন আপনি 30 দিন বয়স মানে 30 দিন বয়সে আপনি বাচ্চাগুলো থেকে মাকে আলাদা করে দিতে যাচ্ছেন। তো এটি খুবই ভালো একটি, আমি বলবো খামারি হিসেবে খুবই ভালো একটি উত্তম আপনি যে ডিসিশন বা সিদ্ধান্ত সেটি নিয়েছেন। দেখা যায় যে আপনার 3 সপ্তাহ মানে 21 দিনের মধ্যে কিন্তু আবার ডিমে নতুন করে ডিম দেওয়া শুরু করতে পারে বা শুরু করে, কখনো কখনো 1 মাসও লেগে যেতে পারে, ঠিক আছে? এটা মুরগির দৈহিক গঠনের ওপর ডিপেন্ড করে আর ডিমটা। তো যাই হোক, মূলত বলা চলে যে 21 দিনের মধ্যে নতুন সাইকেল মানে নতুন ডিমে মুরগিটি চলে আসতে পারে। তবে একজন খামারি হিসাবে এই সিদ্ধান্তটা আমি খুবই খুবই আপনাকে আগ্রহের সাথে জানাচ্ছি যে এই পদ্ধতিটা সকল খামারি যারা শখের বসে 2-4টি মুরগি পালন করেন তাদের উচিত, আমি বলবো যে মুরগি ডিম দিয়ে বাচ্চা ফোটানোর 30 দিনের মাথায় বাচ্চাগুলোকে আলাদা করে নেওয়া, ঠিক আছে? আরও উত্তম হয় যদি আপনার ইনকিউবেশন সিস্টেম থেকে থাকে বাড়িতে বা আপনার তাপ দেওয়ার মতো মানে কৃত্রিমভাবে, সেক্ষেত্রে যদি থাকে তাহলে সর্বোচ্চ 7তম দিনেই আপনি বাচ্চাগুলোকে আলাদা করে নিতে পারেন। এটিও কিন্তু ভালো একটা পন্থা হতে পারে আমার মতে। যদি আপনার ইনকিউবেশন সিস্টেম মানে আপনি ব্রুডিং যে সিস্টেমটা আমরা বলি, যেখানে তাপ দেওয়ার একটা সিস্টেম রয়েছে, যেখানে বাচ্চাগুলো এসে যখন তাপের প্রয়োজন তখন ওই বাল্বের নিচে এসে থাকে, আবার যখন গরম লাগে তখন তারা ছড়িয়ে ছিটিয়ে যায়। মূলত এটাই মূলত আমি বুঝাইতে চাইছিলাম যে ব্রুডিং যেটাকে বলা হয়, ডিম পরবর্তী ফোটার পরবর্তী যে সিস্টেমটা, দুঃখিত মাফ করবেন ইনকিউবেশন বলে ফেলেছি।
তো যদি আপনার ব্রুডিং সিস্টেমটা ঠিক থাকে তাহলে আপনি চাইলে ৭তম দিনেই বাচ্চাগুলোকে আলাদা করে ফেলতে পারেন, ঠিক আছে? এরপরের যে প্রশ্ন যিনি করেছেন তিনি হচ্ছেন হুমায়রা লাইফস্টাইল চ্যানেল থেকে আর কি কমেন্টটি করেছেন যে ভাইয়া দেশি মুরগির বাচ্চাকে দিনে রাতে কতবার খাবার দিব? তো দেখুন, আসলে খাবারের কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছা খাবার দিতে পারেন। এখানে খাবার আপনি বেশি করে দিয়েও রাখতে পারেন। মুরগিকে যখন তার প্রয়োজন তখন সে খাবারগুলো খাবে, যখন প্রয়োজন হবে না তখন সে যেয়ে আরাম করবে বা বিশ্রাম করবে। এটি মূলত নিয়ম। তবে যদি আপনি ছেড়ে দিয়ে পালন করেন সেক্ষেত্রে দিনে ৩ বেলা খাবারের যথেষ্ট, ঠিক আছে? অথবা ৪ বেলা চাইলে আপনি দিতে পারেন, বাচ্চা যেহেতু ৪ বেলা পর্যন্ত আপনি খাবার দিতে পারেন। আর ছেড়ে দিয়ে পালন করলে বাইরে বেশিরভাগ খাবার সংগ্রহ করে থাকে, ঠিক আছে? যখন ওদের ক্ষুধা লাগে তখন দেখবেন অটোমেটিক মা মুরগির সাথে বাচ্চাগুলো চলে আসে বাড়িতে, আর তখন আপনি খাবার দিলে একটু পরে দেখবেন আবার চলে যাবে। এটাই মূলত নিয়ম, ঠিক আছে? আর যদি আপনি খাঁচা বা আবদ্ধ অবস্থায় পালন করেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনি একটা ফিডার রয়েছে বা ফিডার, যে ফিডারগুলো পাওয়া যায় বাজারে সচরাচর প্লাস্টিকে, তার মধ্যে খাবার দিয়ে রাখবেন। ওদের যখন প্রয়োজন খাবে, যখন প্রয়োজন হবে না তখন ওরা অটোমেটিক সরে যাবে। এটি মূলত সিস্টেম, ঠিক আছে? নির্দিষ্ট কোনো ধরাবাঁধা নিয়ম নয়। এরপর লিখেছেন আলী আক্তার, ভাই আমার ৪টি মুরগি ডিম পাড়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু এখনো ডিম দিচ্ছে না, অনেক কড়কড় করে, ঠিক আছে? তো দেখুন, এটি আসলে মুরগির অনেকটা, আমি আবারও বলছি, মুরগির দৈহিক গঠনের উপরে কিন্তু ডিমটা নির্ভরশীল, ঠিক আছে? আবারও বলছি, মুরগির দৈহিক গঠনের উপরে কিন্তু মুরগির ডিম পাড়ার ক্ষমতা বা ডিম দেওয়ার ক্ষমতাটা নির্ভরশীল। সুতরাং দেখা যায় যে যদি কোনো মুরগির শরীরে অধিক পরিমাণ চর্বি জমে যায়, আর সেক্ষেত্রে কিন্তু ডিম দিতে একটু লেট হতে পারে। আবার যদি আপনার মুরগিটা অনেক শুকনা থেকে থাকে, মানে খাবারের ঘাটতি থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ডিম দিবে না। তো মাঝামাঝি যে সময়, আমি গত ভিডিওতে বলেছি আপনাদেরকে, একটি প্রাপ্তবয়স্ক মুরগি সাধারণত ৮০ থেকে ১৫০ গ্রাম পর্যন্ত খাবার পার ডে বা প্রত্যহ খেয়ে থাকে, ঠিক আছে, প্রত্যেক দিন। তো সেক্ষেত্রে দেখা যায় যে এর কম যদি হয়ে যায় সেক্ষেত্রে মুরগির দৈহিক যে গঠন এটি কিন্তু ঘাটতির মধ্যে চলে যায়। সেক্ষেত্রে ডিম দেওয়ার মতো ক্ষমতা মুরগির শরীরে তৈরি হয় না বা হবে না, এবং ডিমের যে ক্ষমতা, ডিম দেওয়ার ক্ষমতা, সেটা আস্তে আস্তে মুরগি হারিয়ে ফেলে এবং লং ডিস্টেন্স যখন সে তার শরীরকে পুনর্গঠন করতে পারে তখনই কেবল ডিমে চলে আসে। তো আপনাকে আসলে এখন একটা অপেক্ষা করতে হবে, আপনি চাল জাতীয় খাবারগুলো একটু বেশি খাওয়াতে পারেন, চাল ভাত এই ধরনের খাবারগুলো একটু বেশি খাওয়াতে পারেন। যদি আপনি বাজারে যে ফিডগুলো রয়েছে এগুলো দিয়ে থাকেন তাহলে একটু পরিহার করুন কিছুদিনের জন্য, তারপরে আবার আপনি কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তবে মুরগির যে সবসময় চর্বিজনিত কারণেই ডিম দেয় না বিষয়টা এরকমও না, ঠিক আছে। আবার দেখা যায় যে খাদ্য ঘাটতির কারণে, আমি একটু আগে বললাম, খাদ্য ঘাটতির কারণেও কিন্তু মুরগি অনেক সময় ডিম দেয় না, ঠিক আছে। তো বিষয়টা স্বাভাবিক, এটি প্রাকৃতিক একটি নিয়ম, একটু ধৈর্য ধরুন, আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এরপরে লিখেছে ফাতিমা খাতুন, ভাই আমার মুরগি এই প্রথম ১২টা ডিম দিয়ে কুঁচে হয়েছে, কিন্তু ওই মুরগির ডিম একটাও নেই, এখন অন্য মুরগির ডিম দিয়ে বসানো যাবে কিনা? তো দেখুন, আসলে জানলে অনেক কিছু, না জানলে মনে হয় যে আপনার কাছে যে এটা আবার কেমন কি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এরকম, যদি কোনো কুচে মুরগি থাকে তার নিচে আপনি চাইলে কোয়েলের ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, কবুতরের ডিম, যে কারো ডিম, ময়ূর পাখির ডিম, যে কারো ডিম দেবেন, ও সেটা নিয়েই বসে থাকবে, ঠিক আছে? কিন্তু একটা সার্টেন টাইম পর সে কিন্তু উঠে চলে যাবে। দেখুন, মুরগির ডিম ফুটতে কিন্তু 21 দিন সময় লাগে, আবার কোয়েল পাখির ডিম ফুটতে 18 দিন, কবুতরের ডিম ফুটতে 18-19 দিন লেগে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো ওই মুরগির ডিমই দিতে হবে বিষয়টা এরকম না, আপনি অন্য কোনো মুরগির ডিম নিয়ে এসে ওই মুরগির নিচে দিলেও সে ডিম ফুটে বাচ্চা বের করবে 21 দিনের মধ্যে, যদি মুরগির ডিম হয়ে থাকে। যদি আপনি হাঁসের ডিম দেন সে 28 দিন পর্যন্ত অপেক্ষা করবে, কোনো সমস্যা নেই, তারপরে সেই ডিমগুলো ফুটিয়ে বাচ্চা বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এরপরে লিখেছে নীরব দাস, ভাই আমার একটা মুরগি আছে, খালি ডিম পারে কিন্তু কুচে আসে না। তো দেখুন, এক একজনের এক এক রকম সমস্যা, ঠিক আছে? কমেন্টগুলো পাচ্ছি, কারো ডিম দিচ্ছে না, কারো ডিম দিয়ে কুচে হয়েছে বা কুচে আসছে না, এই ধরনের সমস্যা। তো আসলে দেখুন, মানুষ চায় যে দেশি মুরগি সবসময় ডিম দেয়, এটা খামারিরা সবসময় চায় যে অনেক অনেক সে ডিম পাবে, প্রত্যহ একটি করে ডিম পাবে, মূলত এরকমটা চাওয়া থাকে। কিন্তু বাস্তবে আসলে এরকমটা ঘটনা দেখা যায় যে কখনো কখনো এক নাগাড়ে 2 দিনে ডিম দেয়, তারপরে একদিন 2 দিন গ্যাপ দিয়ে আবার ডিম দেয়, ঠিক আছে? এটা সম্পূর্ণ একটা প্রাকৃতিক নিয়ম এবং এখানে অনেকটাই কিন্তু নির্ভর তার শরীরের গঠনের উপর, ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন সব কিছু সমন্বয়ে গঠিত হয় একটা ডিম, ঠিক আছে? তো এই সব কিছু যখন মুরগির শরীরে পর্যাপ্ত থাকে তখন কিন্তু সে প্রত্যহ ডিম দেয়, বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে? আর কুঁচের বিষয়টা যেটা বলবো যে আসলে কুঁচেটা এটা আমার আপনার কারোই হাত নাই। আমি প্রথম কমেন্টেই বলেছি যে ভাই দেখেন, এটা একদম প্রাকৃতিক নিয়ম, এখানে কুঁচে আসার মতো কোনো মেডিসিন এখন আবিষ্কার হয় নাই, সুতরাং অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো কিছু করার নাই, ঠিক আছে? এরপর লিখেছেন ইঞ্জিনিয়ার মামুন, ভাই সারাদিন রাতে কত সময় উমে বসিয়ে রাখতে হবে আর কখন কখন খাবার দেওয়ার জন্য মুরগিকে বের করতে হবে, প্লিজ যদি একটু বলতেন। তো দেখুন আসলে মামুন ভাই, এইখানে উমে যদি আপনি মুরগি দিয়ে কুচে বসান, এইখানে প্রথমে আপনার জিনিসটা একটা ক্লিয়ার করি যে কুচে বা ডিম ফোটানোর পদ্ধতি হচ্ছে দুইটা। একটা হচ্ছে মুরগি দিয়ে আপনি চাইলে কুচে বসিয়ে মুরগির থেকে ডিম বাচ্চাতে সরি ডিম থেকে বাচ্চা ফোটাতে পারেন। আরেকটা হচ্ছে ইনকিউবেটর বা কৃত্রিম যে পদ্ধতি, একটা হ্যাচিং সিস্টেমের মধ্যে আপনি ডিমগুলো দিয়ে রাখলে সেখান থেকে 21 দিন পরে বা 28 দিন পরে ডিমগুলো থেকে বাচ্চা বের হয়ে আসতে পারে বা আসে। কিন্তু এখন আপনি যেহেতু বলেছেন যে কত সময় পর পর খাবার দিতে হবে এবং বের করতে হবে উম থেকে, বিষয়টা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক। আপনাকে বলি, আপনি যদি মুরগিকে কোনো একটা নির্দিষ্ট জায়গায়, আবদ্ধ জায়গায় একটা ঘরের মধ্যে রেখে দেন এবং তার সাথে যদি কোনো খাবার দিয়ে না রাখেন, কথাটা খুব ভালো করে খেয়াল করুন। ধরুন আপনি একটি খাঁচায় মুরগিকে বসিয়ে রেখেছেন, সেই খাঁচার সাথে কোনো খাবার দেননি, ঠিক আছে, এবং ঘরের আর একটা পাশে আর এক কোনায় আপনি খাবার দিয়ে রেখেছেন। তাহলে বিষয়টা এরকম হবে, ওই মুরগিটির যখন ক্ষুধা লাগবে তখন ও নিজের থেকে উঠবে, টয়লেট সারবে, তারপরে খাবার খাবে, তারপর গিয়ে বসবে। তবে এখানে এই 21 দিনের মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট টাইম রয়েছে মুরগির ক্ষেত্রে, ঠিক আছে? যেটা আমি বলবো, প্রথম 7 দিন দেখবেন যে মুরগি প্রথমে 2 ঘন্টা, তারপরে 4 ঘন্টা, তারপরে 5 ঘন্টা, তারপরে 7 ঘন্টা, এরকম গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু উম থেকে উঠে আসবে খাবার খেয়ে। আবার আধা ঘন্টা দেখা যাবে, কখনো 2 ঘন্টা, কখনো 3 ঘন্টা, কখনো 20 মিনিট পরে গিয়ে আবার খুঁচেতে বসে যাবে, মানে ডিমের উপরে তা দিতে বসে যাবে। এটা হচ্ছে তারা খুব ভালো করে জানে। একটা মুরগি খুব ভালো করে জানে তার কোন ডিমে ঘুরাতে হবে, কোন ডিমে তা দিতে হবে, কখন গিয়ে বসতে হবে। এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক, আপনার কোনো টেনশন করতে হবে না। আপনি জাস্ট সেই মুরগিটাকে একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন যাতে কোনো প্রাণী আচমকা হামলা করতে না পারে, যেমন ধরুন বিড়াল, বন বিড়াল, বেজি, তারপর এই ধরনের যে ক্ষতিকারক প্রাণীগুলো রয়েছে এগুলো যাতে ওই মুরগিটিকে কোনোভাবে ভয় দেখাতে না পারে। তাহলেই আপনি কিন্তু ওই মুরগি থেকে আশা করা যায় যে 21 দিন পরে বাচ্চা পাবেন। যদি একবার মুরগিটি ভয় পেয়ে যায় তাহলে কিন্তু ওই মুরগিটি সহজে খাঁচায় আর বসবে না ওই জায়গাটাতে। আর একবার যদি উম ভেঙে যায়, ডিমের যে তাপের প্রয়োজন সেটি যদি ভেঙে যায়, তাহলে কিন্তু ওই ডিমে থেকে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থেকে থাকে। যদি ওর ভিতরে ভ্রূণ এসেও থাকে, ঠান্ডার কারণে বা সময় মতো তাপ না দেওয়ার কারণে কিন্তু ওই ডিম থেকে বাচ্চাগুলো মারা যেতে পারে। তো বিষয়টা হচ্ছে এরকম, এটা সম্পূর্ণ প্রাকৃতিক। আপনি যদি খাবার সাথে দিয়ে রাখেন তাহলে হবে কি, ওই মুরগিটা ওইখান থেকে উঠবে না, ওইখানেই খেয়ে ওইখানেই বসে থাকবে। আবার এবং আপনার ওই ঝাঁকির ভিতরে যেখানে ডিমগুলো দিয়ে বা খাঁচার ভিতরে যেখানে বসে রেখেছেন সেখানে কিন্তু টয়লেট করে ডিমগুলো মেখে ফেলতে পারে। এই জন্য আমার সাজেশন হচ্ছে খাঁচা থেকে মিনিমাম 10 থেকে 15 ফিট দূরে আপনি খাবারগুলো রাখতে পারেন, অথবা কোনো খাবার রাখবেন না। ওর যখন প্রয়োজন ও নিজে বাইরে চলে যাবে, ঠিক আছে? যখন বাইরে উঠে যাবে, টয়লেট সারবে, তারপরে যখন আপনার কাছে আসবে তখন খাবার দেবেন। দেবেন খাবার খেয়ে কিছুক্ষণ পরে আবার গিয়ে সে অটোমেটিক ওই জায়গাতে বসবে। মূলত এটাই হচ্ছে কুচে মুরগি বসানোর, মানে মুরগি দিয়ে ডিম ফোটানোর উপায়। এটা হচ্ছে একদম সম্পূর্ণ ন্যাচারাল বা প্রাকৃতিক, এখানে কোনো কিছুই আপনাকে করতে হবে না। কতবার খাবার দিতে হবে, কত কি করতে হবে, এগুলো আপনার কোনো দেখার সময় নেই। আপনি জাস্ট যখন দেখবেন সে বের হয়ে এসেছে তখন কেবল তাকে খাবার দেবেন, that's it. এবং আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি ভিউয়ার্স, সেটা হচ্ছে যে যখন দেখবেন যে 18, 19, 20 দিন বয়স বাচ্চার, মানে ডিমগুলো বসানোর, তখন মুরগিটা কিন্তু আর উঠবেই না। এই জিনিসটা খুব ভালো করে লক্ষ্য রাখুন। লাস্ট 3 দিন কিন্তু মুরগি সহজে খাঁচা থেকে উঠবে না বাচ্চা না ফোটা পর্যন্ত।
এবং এই সময়টাতে কিন্তু আপনাকে মুরগিকে কাছে নিয়ে গিয়ে, খাবার কাছে নিয়ে গিয়ে খাঁচাতে বসা অবস্থায় কিন্তু খাওয়াতে হবে। এই সময়টাতে কখনোই আপনাকে মুরগিকে ওই ডিমের উপর থেকে উঠানো যাবে না, কারণ এই সময়টা যে উমের প্রয়োজন এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এই সময়টা যদি উমটা ভেঙে ফেলেন, ওই যে বাচ্চা ফোটা অবস্থায় ডিমের মধ্যে রয়েছে, ওই বাচ্চাটি কিন্তু ডিমের খোসাটা ফেটে বের হতে পারবে না যদি আপনি সঠিক তাপ না দেন ঠিক এই সময়টাতে, ঠিক আছে? যদি একটি বাচ্চা পরিপূর্ণ তাপ হয়ে যায়, তারপরে ওই বাচ্চাটা কিন্তু অটোমেটিক ডিমের খোসাটা ভেঙে বের হয়ে আসে। এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। কিন্তু এই সময়টাতে যদি তাপের তারতম্য ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে, বাচ্চাগুলো কিন্তু ডিমের মধ্যেই মারা যেতে পারে। সুতরাং এই 3 দিন, ঠিক আছে, 3 দিন আপনাকে অবশ্যই মুরগির কাছাকাছি থাকতে হবে, খাবার নিয়ে গিয়ে ওর মুখে খাবার এবং পানি সামনে রাখতে হবে যাতে ওই খাঁচা থেকে না ওঠে, ঠিক আছে? এটি হচ্ছে লাস্ট 3 দিনের যেই কেয়ার আমি বলবো, পরিচর্যা, সেটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। তো এরপরে এক ভাই লিখেছেন, ভাই আমি বাসায় 2টি মুরগি পালন করি, এখন মুরগির কৃমি হয়েছে, কি করব, প্লিজ উত্তর দিন। তো দেখুন, কৃমিনাশক অনেক মেডিসিন রয়েছে, বিশেষ করে অ্যাভিনেক্স ভেট যেটি রয়েছে, অ্যাভিনেক্সটা আপনি চাইলে ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এই অ্যাভিনেক্সটা মোটামুটি ভালো, আপনি দেখা যায় যে 3 মাস পর পর অ্যাভিনেক্সটা ইউজ করতে পারেন, সেখানে মুরগির আপনার কৃমি হোক বা না হোক, এ বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। 3 মাস পর পর আপনি চাইলে কৃমির ডোজ করাতে পারেন, অথবা 6 মাস পরে কৃমির ডোজটা আপনি করাতে পারেন। এতে মুরগির যকৃত বা পাকস্থলী বা খাবারের থলি এগুলো ভালো থাকে। এরপর কিন্তু অবশ্যই আপনাকে ভিটামিন এবং ক্যালসিয়ামও কিন্তু প্রয়োগ করতে হবে যদি আপনি কৃমির ডোজটা করান, ঠিক আছে? তো যাই হোক দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, আজকে এ পর্যন্তই। যদি আপনাদের এরপরেও অনেক কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।